Hi everyone, welcome back to my channel Walida's Life. সত্যি এটা দেখব না সাজিয়ে রাখবো না খাবো ভাবতেই পারছি না। এত সুন্দর একটা জিনিস দেখতেই বেশি সুন্দর লাগছে। এটা চায়ের সঙ্গে ডুবিয়ে খেলে দারুণ লাগে কিন্তু। তাহলে আর দেরি কিসের, দেখে নেই আজকের এই রেসিপি। প্রথমে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, নর্মাল তাপমাত্রার ডিম। এখানে দুই চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ড্রাই ইস্ট। এবার ডিমের সঙ্গে চিনি, লবণ আর ইস্ট ভালো করে মেখে নিতে হবে। গোটা চিনি দিলে অনেক সময় গলতে চায় না, তাই আমি চিনিটা গুঁড়ো করে দিয়েছি। এবার আমি ময়দা দেড় কাপ দিয়ে দেব। হাফ কাপ করে আমি তিনবার দিয়ে দিচ্ছি। এখানে দেড় কাপ ময়দা আছে। ভালো করে একটা শক্ত ডো তৈরি করব। আমরা যেভাবে রুটির ডো তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করতে হবে, শক্ত করে, নরম করা যাবে না কিন্তু। নর্মাল জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি শক্ত করে। এখানে নর্মাল জল দিয়ে তৈরি করে নেবেন। সুন্দর করে আমার একটা ডো তৈরি করা হয়ে গেল। এবার এই ডোটাকে এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। যেহেতু ইস্ট দেওয়া আছে, এটা কিন্তু অনেকটাই ফুলে ফেপে উঠবে। এক ঘন্টা পর চলে আসলাম, এটা অনেকটাই ফুলে গেছে। আবারও একটু মেখে নিতে হবে, ভিতরে যে এয়ারটা আছে সেটা বের করে দিতে হবে। এবার আমি লাচি কেটে নেব ছোট ছোট করে, যেভাবে আমরা রুটি তৈরি করি সেভাবেই। নর্মালি যে আমরা বড় রুটিটা তৈরি করে নেই সেই রকমই আমি লাচি কেটে নিচ্ছি। আমি পাঁচ ছয়টা লাচি কেটে নিচ্ছি এখানে। এরপর আমি রুটির আকারে তৈরি করে নেব। খুব একটা বেশি বড় না, খুব একটা বেশি ছোট না। রুটির থেকে সামান্য একটু মোটা করলেই হয়ে যাবে। রুটিটা আমি বানিয়ে দেখাচ্ছি কত বড় রুটি তৈরি করতে হবে। রুটি আমার তৈরি করা হয়ে গেল। রুটিটা দেখেই বুঝতে পারছেন কতটা বড়। এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। এটাতে আমি আট ভাগ করে কেটে নেব। এরপর পিসগুলো একটু সরিয়ে রাখবো, তারপর আমি টিফিনটা তৈরি করব। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু শক্ত আছে, নরম হলে কিন্তু এইভাবে উঠতো না। জল দিয়ে একটার পর একটা কিন্তু বিছিয়ে দিতে হবে। একটু জল দেওয়ার কারণ হচ্ছে একদম লেগে যাবে, সরাসরি হবে না। আর যদি জল না দেওয়া হয় তাহলে কিন্তু আলাদা হয়ে যেতে পারে, যেহেতু রুটিটা একটু শক্ত আছে।
জল দিলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমার আটটাই কিন্তু দেওয়া হয়ে গেল। এবার কিন্তু হাতের সাহায্যে সুন্দর করে ঘুরিয়ে একটা ফুল পিঠে তৈরি করব। চামচ দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে করে আরও সুন্দরভাবে সেট হয়ে যায়। এটা যে যদি কেউ প্রথমবার দেখে অনায়াসে বানাতে পারবে। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নেবেন, ঘুরে নিচের দিকটা একটু লাগিয়ে দেবেন, দেখবেন সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেল, একদম ফুল পিঠে। তারপর একটা গোল করে আমি আঠা এখানে লাগিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। তারপর সামান্য জল দিয়ে উপরে কালো জিরে দিয়ে দিলাম। এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে, একটা সুন্দর ফ্লেভার আসবে মুখে দেওয়ার পর। তারপর চারদিকে একটু জল লাগিয়ে সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিল দিলেও দেখতে সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে, তিলের একটা সুন্দর একটা ফ্লেভারও আসে। দেখে বুঝতে পারছেন খুব সুন্দর একটা ফুল তৈরি হলো। এবার ভাজতে যাব। একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে, তারপর আমি একটু লো করে দিয়েছি, হাই হিটে দেওয়া যাবে না। তারপর দেওয়ার পর এপিট উপিট করে ভেজে নেব। খুব সহজে কিন্তু এটা ভাজা হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। আর দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে কিন্তু ফুলে যায়, দেখতে কিন্তু দারুণ লাগে। আর এটা খেতেও দারুণ, একদম ব্রেডের মতো, খুব সুন্দর একটা ফ্লেভারও থাকে। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আবারও একটা ভেজে দেখাচ্ছি একই রকমভাবে, দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর লাগছে। একটা প্লেটে আমি উঠিয়ে নিলাম। একে একে আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এখানে আমি সার্ভ করে নিচ্ছি। এটা বাচ্চারা পেলে কিন্তু খুব খুশি হবে। এটা কিন্তু সংরক্ষণ করেও রেখে খেতে পারেন দুই তিন দিন, কিছুই হবে না। ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর, ভিতরে কিন্তু খুবই সফট, খুবই জালিদার, ব্রেডের মতো একদম সফট। এটা কিন্তু চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে, কোনো সসের সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। যে কোনো বাড়িতে অতিথি আসলে এটা কিন্তু অনায়াসে বানিয়ে বানিয়ে দিতে পারবেন। এটা বানাতে যেমন খাটনি লাগে না, তেমন কিছু জিনিসও লাগে না। আমি চকলেট দিয়ে সার্ভ করছি। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটা রেসিপিতে। ধন্যবাদ।